যারা এই স্বৈরাচারী দোষর ছিল তাদেরকে গ্রেফতার করা এবং একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা। এখন কিন্তু আমরা দেখেছি প্রশাসনে এবং বিভিন্ন স্তরে এখনো আওয়ামী দোসর বসে আছে, যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তাই আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে একবার দাবি করেছিলাম যে উপজেলা ভিত্তিক আওয়ামী দোসরদের তালিকা করে যারা সন্ত্রাস এবং লুটের রাজ্য লুট লুটের জন্য সঙ্গে সম্পৃক্ত ছিল তাদেরকে তাদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। এবং এখন যে নির্বাচনী আয়োজন চলছে, আমরা সরকারের কাছে আবেদন করেছিলাম একটা রোড ম্যাপ দেওয়ার জন্য, কিন্তু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো পরিবেশ আমরা দেখছি না। আমরা দেখছি অনেক ষড়যন্ত্র চলছে। যারা এতদিন নির্বাচন চেয়েছিল তারা এখন বিভিন্ন ইস্যু নিয়ে নির্বাচনকে দীর্ঘায়িত করতে চাচ্ছে। এই সরকারের মাঝেও যারা আছে অনেকে এই সরকারকে দীর্ঘায়িত করতে চায়। তাই এই সমাবেশের মাধ্যমে আমি।